রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ব্লগটা শুরু করছি। এটা ছিল জন্মাষ্টমীর রাত ঠিক 12টার সময়। তো গোপাল সোনাদের চোখ বেঁধে রাখা হয়েছিল। তারপরে আর কি আমার বোন, আমার ছেলে আর এই আমার ভাইটা, তো সবাই মিলে তিনজনকেই উঠিয়ে দিল। তো এরপর ওরা শুরু করে দিয়েছে গোপালকে স্নান করাবে। তো এখন ওরা এখন রেডি করছে গোপাল সোনাকে স্নান করাবে। মধু, ঘি, দই, তারপর হচ্ছে গঙ্গা জল, এগুলো দিয়ে আর কি স্নান করানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন ওরা তিনজন মিলেই ওরা স্নান করাচ্ছে, আর আমি ওখানে বসে বসে ভিডিও বানাচ্ছি এদের। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন মধু দিয়ে স্নান করানো হচ্ছে গোপাল সোনাদের। কত কিউট লাগছে গোপাল সোনাদেরকে, তাই না বলো? তো এখন হচ্ছে চলছে স্নান। তো ওরা অনেকক্ষণ ধরেই স্নান করাচ্ছিল। আর হচ্ছে ওরা তিনজনেই জন্মাষ্টমী করেছিল, তো তিনজনেই উপোস করেছিল আর কি। তো আমার ছেলেও বলছিল যে মা আমিও উপোস করব। তো আমি বললাম ঠিক আছে বাবা, তুমিও করো তাহলে। তো আমার আর জন্মাষ্টমী আর হলো না এই বছর, আগের বছর করব। তো যাই হোক, তারপরে তো স্নান হয়ে গেল। এরপর ওদেরকে একজন একজন করে গোপাল সোনাদেরকে মুছিয়ে দিচ্ছি। আমার বোন প্রথমে মুছিয়ে দিল। তো দেখতে পাচ্ছ মুছিয়ে দেওয়া হয়ে গেল। তারপর এখন হচ্ছে আমার ছেলে বলছে আমিও মুছে দেবো। তো চলো ও মুছে দিচ্ছে এখন ছোট্ট সোনা গোপালকে। তো ও মুছে দিল। তারপরে এখন আমার এই যে উজ্জ্বল ভাই, ও বলছে যে আমিও মুছে দেবো, তো ওরাও মুছে দিল। তারপরে এখন শুরু হলো জামা, নতুন জামা পরিয়ে দেওয়া। তো এখন দেখো জামা পরিয়ে দিচ্ছে, তারপরে ওদের গয়না দিয়ে ওদের সাজিয়ে দিচ্ছে। তো এই যে আমার বোন সাজিয়ে দিচ্ছে এখন। তো ওই যে রাধা গোবিন্দকে এখন হচ্ছে ফুল যে মালাটা করেছিল সেটা পরিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখে মনটাই ভরে যাচ্ছে। আর আমি ভাবতেই পারিনি যে জন্মাষ্টমীটা আমি উপাসনা করেও এত সুন্দরভাবে জন্মাষ্টমীটা হবে। আমি সত্যি সত্যিই ভাবতে পারিনি এত সুন্দর করে জন্মাষ্টমী এবার পালন করতে পারবো। তো মন ভরে গেছে, বলার কিছু নাই। ভগবানকে সুন্দর করে সাজিয়ে, এত সুন্দর করে সাজিয়েছি আমি এবার, মানে আমি নিজেই নিজেই মানে বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর একটা জন্মাষ্টমী মানে আমার বাড়িতে হলো। তো যাই হোক, এই যে চকলেট গোপাল সোনার জন্য এনেছে আমার বোন আর এই যে উজ্জ্বল ভাই, তো ওরাই এনেছে গোপাল সোনাদেরকে চকলেট দিল। তো আমি আর কিছু করলাম না, আমি একটু স্নান করে নিলাম 11টার সময় রাত্রে। তারপর আমার গোপাল সোনাদেরকে আরতি করিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি আরতি করছি। তো আমার হচ্ছে এবার হলো না তো কী হলো, আগের বছর আমি আবার করব। তো যাই হোক, আমি জন্মাষ্টমী পুরোপুরি 6 বছর থেকে করছি। তো যাই হোক, আগের বছর আমি মিস করব না, অবশ্যই করব। তো এখানে ভোগ লাগিয়েছে মাখন, দই আর উপরে দিয়েছে চকলেট।
তো দেখতেই পাচ্ছ গোপাল সোনাদের কত মিষ্টি লাগছে। তারপর ধুনো ধরিয়ে দিল এখানে, তারপর এখানে ভোগ লাগিয়ে দিল পুরি, তারপরে হচ্ছে তোমার হচ্ছে নাড়ু, আর হচ্ছে তোমার হচ্ছে ফলমূল, আর এদিকে তোমার তালের বড়া। তারপরে হচ্ছে পুজো শুরু হয়ে গেল। তারপরে বোনকে বললাম তুই একটু গীতা পড়, গীতা পড়তে শুরু করে দিল বোন। তো গীতা পড়া হচ্ছে এখন। তারপরে আমার গোপাল সোনাদেরকে আবার ছোট্ট খাটো করে ভিডিও করছি। দেখো গোপাল সোনাদেরকে এত মিষ্টি লাগছে যে কি বলবো, আর বলার ভাষাই নেই। আর রাধা মাধবকেও এত সুন্দর লাগছে যে কি বলবো আর। তো আমার বোন এখন খুব সুন্দর করে গীতা পড়ছে। গীতা পড়ার পর ওকে বললাম গীতা পড়লে কিন্তু মাহাত্ম্যটাও পড়তে হয়, তো তুই কিন্তু মাহাত্ম্যটাও পড়বি, না হলে গীতা পড়ার কোনো তোর মানে ইসেই হবে না, লাভই হবে না। যা পড়লি যা পুণ্য করলি সেটা তোর কোনো লাগবেই না। তো দেখো এখন গীতা পড়ছে বোন। তো তারপরে হচ্ছে ওকে আমি বললাম, তো মাহাত্ম্যটাও পড়া শুরু করে দিল। তো এই যে দেখো আমার গোপাল সোনা থেকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর কি বলবো তোমাদের, এত সুন্দর করে জন্মাষ্টমী হবে আমার বাড়িতে সেটা আমি কোনোদিনই ভাবতে পারিনি, কারণ প্রত্যেক বছর এমনই করি, এবার একটু আলাদাই হয়েছে, মানে আমি নিজে নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর হয়েছে। তো এখন আমার বোন গীতা পড়ছে আর আমি ওদেরকে একটু একটু ভালোই দেখা দেখি করছি বারবার করে, পর্দা ফাঁক করে আর কি ওদেরকে বারবার দেখছি গোপাল সোনাদেরকে। তো ব্লগটা শেষ করছি। রাধে রাধে সবাইকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে।